প্রিয় ভাইয়েরা আমার, পাঁচটি কারণে পাঁচটি কারণে আপনি দুনিয়াতে শান্তি খুঁজে পাচ্ছেন না। সে পাঁচটি কারণগুলো যদি আমরা উপস্থাপন করতে পারি, এই পাঁচটি কারণ যদি আমরা খুঁজে বাহির করতে পারি, তাহলে পাঁচটি কাজ থেকে আমরা যদি শিক্ষা নিতে পারি, তাহলে আমরা দুনিয়াতে শান্তি পরকালে মুক্তি পাবো ইনশাআল্লাহ। এক নম্বর হলো, যারা নামাজ বেশি পড়ে না তারা দুনিয়াতে অধিক পরিমাণে চিন্তিত থাকে। দুই নম্বরে, বেশি যারা চিন্তা করে, কম তাওয়াক্কুল করে, তারা দুনিয়াতে বেশি অশান্তিতে থাকে। তিন নম্বরে, হারাম রিজিক খাচ্ছেন আপনি, যার কারণে আপনি শান্তি খুঁজে পাচ্ছেন না। চার নম্বর, কোরআনের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, এই কারণেও দুনিয়াতে আপনি বেশি অশান্তিতে আছেন, চিন্তিত আছেন। পাঁচ নম্বরে, মানুষের উপকার, মানুষের উপকারের উপর আপনি নিজেকে নির্ভর করছেন বা নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হবে এমন চিন্তা ফিকির আপনার মোটেই নাই। একজন আমাকে উপকার করবে, আমি সেই উপকারে উপকৃত হয়ে দুনিয়াতে চলবো, এই চিন্তা করতে করতে আমি দুনিয়াতে অশান্তিতেই ভুগতেছি। চিন্তা, দুশ্চিন্তা আমার মাথা থেকে কাটেই না। এই জন্য আমরা দুশ্চিন্তাগুলো কাটাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, বেশি বেশি সালাত আদায় করো, কোরআনের সাথে সম্পর্ক করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনার মতো চলো। এইগুলো করলে আমাদের শান্তি দুনিয়াতে আসবে ইনশাআল্লাহ।